গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আজকে চলে এলাম আবারও একটি ব্লগ নিয়ে নয়, আজকে নিয়ে এসেছি শুধু একটা রান্নার recipe তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। সেটা হচ্ছে মাথা, মানে মুড়িঘণ্ট, মাথা দিয়ে করব মুড়িঘণ্ট। ছাদে নিয়ে চলে এসেছি, এখন এটাকে ধোবো, ধুয়ে আবার রান্না বান্না করবো। চলো সেটাই তোমাদের সঙ্গে আমি আজকে শেয়ার করব। দেখো মাছের মাথাগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়ে আসলাম, পরিষ্কার করেছি একদম। এবার আমি নুন হলুদ মেখে দেবো। দেখো মুড়ি ঘন্ট করতে কী কী লাগবে, দেখো কী কী নিয়েছি। আমি দুটো আলু ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর এই দেখো টমেটো নিয়েছি, কাঁচা লঙ্কা, আদা আর পেঁয়াজ। আমি রসুন নিইনি। আর এদিকে পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি আর লঙ্কা। দেখো মাছের নুন হলুদ দিয়েছি, এখন এটাকে মাখাবো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এখন মাথাগুলো আমি ভেজে নেব। এগুলো ফাটে ভীষণ, ওই জন্য ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়ে মাছগুলো ভাজবো। চলো এই মাছগুলো মাথাগুলো ভেজে নিয়ে তারপরে আসছি। মাথাগুলো ভাজছি আস্তে আস্তে অল্প করে, কারণ মাথাগুলো খুব ফাটছে জানো তো, ফেটে যাচ্ছে খুব, ওই জন্য সিম করে ভাজছি। আরেকবার লাগবে ভাজতে। চলো দেখো মাথা ভাজা হয়ে গেছে। কড়াইতে আর একটু তেল দিয়েছি। এবার ফোড়ন দেবো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দেবো। আর আমি গোটা গরম মশলা, তেজপাতা এইসব দেবো না, আমি এই জিরে আর শুকনো লঙ্কাই ফোড়ন দেবো। আমি এর আগেও মুড়িঘণ্ট করেছি, সেটা শর্ট ভিডিওতে মনে হয় আমি ছেড়েছি, আমার মনে করতে পারছি না। আমি তখন মুড়িঘণ্টটা করেছিলাম চিড়ে দিয়ে, আমার শাশুড়ি মা চিড়ে দিয়ে মুড়িঘণ্ট করতো। আজকে করবো আমি স্পেশাল গোবিন্দভোগ চাল দিয়ে। এটা দিয়ে হয়, কিন্তু আমার শাশুড়ি মা চিড়ে দিয়ে মুড়ি ঘন্ট করতো জানো তো। ভাজা একটু ফোড়নটা একটু লাল লাল হয়নি।
এবার আলুগুলো দিয়ে দেবো। আমি আমার মতো করে করি বন্ধুরা, অনেকে অনেক রকমভাবে করে। তেজপাতা ফোড়ন দেয়, আমি তেজপাতা ফোড়ন দিই না, কারণ আমার খুব অসুবিধা হয় তেজপাতা ফোড়ন দিলে খুব গায়ে ছেটে। আলুগুলো ভালো করে নুন হলুদ দিয়ে ভেজে নেব। ভালো করে ভেজে নেব। এদিকে মশলাটা আমার হয়ে গেছে, দেখো। এখানে ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো দেবো আর লঙ্কার গুঁড়ো সামান্য দেবো। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়ে তারপরে পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে। এদিকে আমি চালটা ভালো করে ধুয়ে নিয়েছি, চাল এবার দিয়ে দেবো। চালটা একটু ভাজা হবে, ভালো করে চালটা একটু ভাজা ভাজা করেছি দেখো। এবার এদিকে আমি নিয়ে নিয়েছি ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সব দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নেব, ভালো করে কষাতে হবে। আমি মশলার বাটিটা দিয়ে আবার জল দেব। ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি গরম জল দিয়ে দেবো। এটাতে আমার তেল ছিল সামান্য, এর জন্য আমি এই কড়াইতে তেল মানে জল সমেত তেল সমেত জল গরম করেছি, এখানে দিয়ে দিচ্ছি। অনেক কথা ভুলভাল হচ্ছে, কিছু মনে করো না বন্ধুরা। গরম জল দিলে রান্নাটা টেস্ট হয় ভালো, এটা সবাই জানো। আর আমার এই কড়াইতে সামান্য তেল ছিল, সেজন্য এখানে জল গরম করে নিয়েছি। ব্যাস, এবার এটা ফুটুক, তারপরে আমি মাথাগুলো দিয়ে দেবো। এবার ঢাকনাটা সরিয়ে নিচ্ছি।
এবার দেখছি চালগুলো সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, চাল মোটামুটি হয়ে এসেছে। আরে চাল হয়ে এসেছে, দেখে বোঝা যাচ্ছে, ধরতে পারছি না। হ্যাঁ, হয়ে এসেছে। এখন আমি নুন দেব। আমি আলুতে নুন দিয়েছি, তারপরে আর নুন দিইনি, কারণ আমি একটু নুনটা আন্দাজ করে উঠতে পারি না, এর জন্য নুনটা আমি একবারে লাস্টে দিই। চাল হয়ে গেছে, এর বেশি সেদ্ধ হলে ভালো লাগবে না খেতে। আমি ঝোলটা রেখেছি, জানো তো আমাদের সবাই একটু ঝোল ঝোল, মানে একটু শুকনো না যাতে না হয়। দাঁড়াও বন্ধু, আমি হাতটা ধুয়ে আসি। আমি এখন নুন দিয়ে দিচ্ছি। দুবার নুন দিলাম, পরে আবার দিয়ে দেবো লাগলে। আমার হয়ে গেছে। এটাই টেনে নেবে আবার পরে। এবার মাথাগুলো আমি দিয়ে দেবো, মাথাগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। দেখো মাথাগুলো দিয়ে দিয়েছি। ভালো করে নাড়িয়ে দেবো। মাথাগুলোকে একদম ভেতর দিকে ঢুকিয়ে দেবো। 5 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দেবো। চলো বন্ধুরা, 5 মিনিট পর আসছি। দেখো আমার রান্না মোটামুটি রেডি। মোটামুটি কেন, পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন দুটো জিনিস দেবো, একটু কাঁচা লঙ্কা দেবো। কাঁচা লঙ্কা দিয়েছি, জাস্ট সেন্টটা বেরোবে খুব সুন্দর। আর একটু গরম মশলা। আরে বাবা পর, ব্যাস গরম মশলা দিয়ে দিলাম, হয়ে গেল। আর দেবো একটু সামান্য ঘি। আমার রান্না রেডি। এই দেখো বন্ধুরা, রেডি। গা মাখা গা মাখা হয়ে গেছে।
খুব সুন্দর হয়েছে কালারটা। এখন জানি না খেতে কীরকম হয়েছে, খাবো তারপর তোমাদেরকে বলবো এটা কেমন হয়েছে। দেখে তো খুবই ভালো হয়েছে মনে হচ্ছে, দেখা যাক কেমন হয়েছে। টেস্ট করে দেখলাম দারুণ হয়েছে, সত্যি খুব ভালো হয়েছে বন্ধুরা। তোমরা পারলে এইভাবে করে দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। গুড বাই, টাটা, সবাই ভালো থেকো, টাটা।